ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে, বান্দা, হিসাবের সময় তো কাছায়া গেল, আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে রইলা। 60 বছর এখনো বিড়ি সিগারেট খাও বান্দা, ছেড়ে দেওয়ার সময় কি হয় নাই? 30 বছর কি মুসলমান মিথ্যা বলে? একটানা 30 বছর কি মুসলমান সুদ খায়? 40 বছর বুঝি ওজনে কম দেয়? প্রতিদিন বুঝি মুসলমানের ঘরে নাচ গান, রঙিন টেলিভিশন চলতে থাকবে। 365 দিনের এক বছর, খোদার একটা বছরে নওজোয়ান, তুমি কি কোনোদিন ফজরের নামাজ পড়বা না? তোমার আল্লাহ কি কোনোদিন ফজরের নামাজ ফরজ করে নাই? এমনি বুঝি আল্লাহকে ভুলে যায়, এত লম্বা বুঝি ভুলে যায়, কেমনে সম্ভব? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মুমিন, ইমানদার, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা নরম হওয়ার, আমার জিকির, আমার বন্দিগি, আমার গোলামি করবার জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় মুমিন আজও কি হয়নি? ফিরবা না তাইলে? ছেলেরা বাপ, তাহলে নামাজ পড়বা না? নারী দেখবা, ছবি দেখবা, উলঙ্গ নাচই দেখে দেখে জীবন শেষ করে দিলা, এমন সুন্দর যৌবন বরবাদ করে দিলা, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকায় শেষ হয়ে গেলা। কিভাবে সম্ভব? কোন দিন ফিরবেন বলেন বা ফিরবেন কোন দিন? আমি অনেক সময় বুঝাই আর কি।